Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন ঘড়িতে বাজে 9:45। 9:45টার সময় কিন্তু আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে আজকে এই রোদ আর ছায়ার একটা কম্বিনেশন ওয়েদার। তো চলো ওয়েদার আপডেট দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে। অনেক সকাল সকাল উঠে আজকে কিন্তু আমি রান্না করেছি, কারণ বাইরে সকালের দিকে একটু কাজ থাকে, তো সেইগুলো করতে গেলে রান্নাটা বড্ড দেরি হয়ে যাচ্ছে। তো সেই জন্য রান্না আজকে আমি কমপ্লিট করে নিয়েছি। তো চলো কি কি রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। আজকে আছে এই যে ভাত, আর এই যে এই জাস্ট এক্ষুনি নামালাম এঁচোড়ের তরকারি, আর এই পাশে আছে, দাঁড়াও দেখিয়ে দিই, এই পাশে আছে এই যে সজনে ফুল আলু দিয়ে তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তো চলো মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেলে না একটু শান্তি লাগে মনে। আর ঘরও আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো কিছুক্ষণ পরে আবার কথা বলছি, কিছুটা কাজ সেরে নিয়ে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে ডাবর মোড়ে যখন ওষুধ কিনতে গিয়েছিলাম তখন দেখলাম বেশ এই ধরনের একটা ভিড় জমেছে, লোক অনেক কিছু চাইছে, এই লাল জামা পরে আছে যারা, তো আমি ঠিক বুঝলাম না। তো চলো এবার যাই চেয়ারের দোকানে। একটা চেয়ার কেনার ইচ্ছা আছে মায়ের, তো মা বলেছে চেয়ারটা বাইরে থেকে দেখে আসবি যেন হালকা ফুলকার মধ্যে হয়, তো সেটাই দেখতে এলাম, তো তোমরাও দেখে নাও। আজকে হলো গিয়ে নেক্সট ডে, কালকে কিন্তু শেষ করতে পারিনি ব্লগটা, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে আমার অবস্থা। আর এখন এই ঠান্ডা জল নিয়ে বসলাম, ঠান্ডা জল না এটা চা, চা নিয়ে বসলাম, আর 3 পিস পাউরুটি নিয়েছি। তো এটা এবার খাবো। আর সকালে রান্না আমার হয়ে গেছে, তো সকালে কি কি রান্না করেছি সেটা পরে দেখাবো, কারণ এখন ঘড়িতে বাজে 11:30। চলো খিদে পেয়ে গেছে।
আমার মনে হয় জানো তো, মানুষের জীবনে যদি খাওয়াটা না থাকতো না, তাহলে বোধহয় মানুষ এত কষ্ট করতো না। আর আজকের ওয়েদারটা এত বাজে ছিল সকালের দিকে, তো আমি তো ভেবেছিলাম যে বেলার দিকে ঝমঝমিয়ে না বৃষ্টি আসে, কিন্তু একদম টোটাল আলাদা এখন। মানে এখন দেখলে বোঝাই যাবে না যে সকালবেলা ওই ওয়েদারটা ছিল। জানি না বাবা কি হচ্ছে না হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। এই টিফিন দারুণ লাগে। চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর দেখবে কিছু কিছু কাজ কিছু কিছু সিজনে করে নিলে নিজেকে বেশ Top of the world মনে হয়। যেমন শীতকালে সকাল সকাল স্নান, গরমকালে সকাল সকাল রান্না, মানে লু হওয়া শুরু হওয়ার আগে। তো তখন নিজেকে বেশ মনে হয় যে না, আমি একটা বিশাল বড় কাজ করে ফেলেছি। তো এখন হচ্ছেটা কি, সকালের দিকে আমার রান্না হয়ে যাচ্ছে, এইটা আমি বজায় রাখতে চাই। এই যে কালকে সজনে ফুল ছিল, সেই তরকারিটা অল্প ছিল, সেটা আছে। আর আজকে করেছি ডিমের লাল ঝোল। এই হচ্ছে রান্না, আর বিশেষ কিচ্ছু করিনি। এবার টেবিলটাকে একটু গোছাবো, কারণ কি অনেক নোংরা হয়ে গেছে। তো এবার টেবিলটাকে গোছাবো। তো চলো টেবিলটা গুছিয়ে ফেলি। আর দেখো এই যে টপটা দেখতে পাচ্ছ, এই যে এই টপটা দেখতে পাচ্ছ, এইটা, এই টপটায় ধনে পাতা লাগানো হবে। ধনে ছিটিয়ে দেবো, তাহলে ধনে পাতা হবে। আর এই গোলাপটা এখন আস্তে আস্তে দেখা যাচ্ছে, কে জানে, এই যে এই যে এই অবস্থা হয়ে আছে। চলো আজকে না তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমার জন্য এসছে, সেটা কি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো এই পার্সেলটা আজকে এসছে, তো চলো দেখি কি আছে। এইটার মধ্যে এইগুলো আছে, একটা হচ্ছে কনসিলার, এই যে কনসিলার, প্রাইমার, কন্ট্যুর, এই কটা এসছে, আজকে আরেকটা আসার কথা আছে, তোমাদের দেখানো হয়ে গেল, ঠিক আছে? তো চলো বাকি কাজ করা যাক। তো এই পর্যন্তই ব্লগটা রাখছি। কালকে থেকে ব্লগটা শুরু করেছিলাম, আর আজকে এই পর্যন্তই হলো ব্লগ। তাহলে কালকে আবার আরেকটা গল্প নিয়ে, আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো সবসময় আমার পাশে আছো। তাহলে আজকের মতো টাটা, খুব ভালো থেকো।